পানি এমন একটি তরল যা ছাড়া মানুষের জীবন কল্পনা করাই যায় না। পৃথিবীর অনেক দেশে নদী, নালা, হ্রদ, বরফ বিভিন্ন উৎসে পানি পাওয়া যায়, তবুও সেখানে পানির সংকট দেখা দেয়। উদাহরণস্বরূপ ভারত, যেখানে দুশোর বেশি নদী প্রবাহিত হয়, সময় আসলে বন্যা পর্যন্ত হয়, তবুও দেশটির বহু অঞ্চলে পানি স্বল্পতা দেখা দেয়। কিন্তু আজ আমরা যাব প্রায় তিন হাজার কিলোমিটার দূরে সৌদি আরবে, যে দেশটিকে আকাশ থেকে দেখলে শুধু বালুর পাহাড় আর মরুভূমি ছাড়া কিছুই দেখা যায় না। কারণ সৌদি আরব বিশ্বের একমাত্র দেশ যেখানে একটিও নদী নেই, মাটির উপর পানি নেই, এমনকি ভূগর্ভেও নেই কোনো বড় উৎস। তারপরও অবিশ্বাস্য হলেও সত্য, সৌদি আরবে পৃথিবীর অন্যতম সর্বোচ্চ পরিমাণ পানি খরচ হয়। তাহলে এখানের মানুষ প্রতিদিন যে বিপুল পরিমাণ পানি ব্যবহার করে সেটা আসে কোথা থেকে? আজ ঠিক সেটাই জানব, যা জেনে আপনিও অবাক হয়ে যাবেন। সৌদি আরব হল ইসলামের প্রাণকেন্দ্র, যেখানে সারা পৃথিবী থেকে লাখ লাখ মানুষ হজ ও ওমরা করার জন্য আসে। মসজিদে নামাজ আদায়ের আগে প্রতিটি মানুষকেই অজু করতে হয়। দিনে পাঁচবার অজু মানেই প্রচুর পানির ব্যবহার। এছাড়াও সৌদি আরবের আবহাওয়া খুবই গরম, স্বাভাবিক জীবনযাপনেও সেখানে বেশি পানি প্রয়োজন হয়। অর্থাৎ ধর্মীয় ও দৈনন্দিন উভয় কারণেই সৌদি আরবে পানির চাহিদা খুবই বেশি। কিন্তু যখন প্রাকৃতিক পানি নেই, তখন মানুষ বাঁচে কিভাবে? সৌদি আরবে পানি কখনো ছিল না, বিষয়টা পুরোপুরি এমনও নয়। উনিশশো সত্তরের দিকে সৌদি সরকার কৃষিকাজে জনগণকে উৎসাহ দেয়, আর জনগণ মরুভূমিতে ব্যাপক হারে পানির কূপ খনন শুরু করে। সেই সময় সৌদি আরবের মাঠ জুড়ে ছিল সবুজের সমারোহ, এমনকি তারা বিশ্বের অন্যতম গম রপ্তানিকারক দেশ পর্যন্ত হয়ে উঠেছিল। চাষবাসের সাফল্য দেখে সৌদি সরকার মরুভূমিকে সম্পূর্ণ চাষযোগ্য করার স্বপ্ন নেয়। কিন্তু সেখানেই ঘটল বড় ভুল। কয়েক দশক লাগাতার পানি উত্তোলনের ফলে ভূগর্ভস্থ সব পানি শেষ হয়ে যায়। দু হাজার আট সালে এসে দেশে পানির স্তর প্রায় পুরোপুরি শুকিয়ে পড়ে। তখন মানুষ সত্যিকারের পানির সংকটে পড়েছিল। তখন বিজ্ঞানীরা ভাবল, দেশের তিন পাশেই যখন সাগর, তাহলে কেন সেই পানি ব্যবহার করা হবে না? কিন্তু সমস্যা হল সাগরের পানি লবণাক্ত, যা সরাসরি পান করা সম্ভব নয়। তাই তারা খুঁজল উপায়। দুটি বিকল্প ছিল। এক, বড় ধরনের ছাঁকনি দিয়ে লবণ আলাদা করা। দুই, পানিকে প্রচণ্ড গরম করে লবণ নিচে জমা রেখে পরিষ্কার পানি বাষ্প থেকে সংগ্রহ করা। সৌদি সরকার দ্বিতীয় উপায়টি বেছে নেয় এবং অল্প সময়ের মধ্যেই তারা বিশ্বের সবচেয়ে বড় পানি বিশুদ্ধকরণ প্ল্যান্ট তৈরি করে ফেলে। এখন সৌদি আরব প্রতিদিন প্রায় তিরিশ দশমিক তিন লক্ষ ঘনমিটার পানি লবণমুক্ত করে, যা লিটারে দাঁড়ায় প্রায় তিন বিলিয়ন লিটার। অবাক করা বিষয় হল, এটি দু হাজার নয় সালের হিসাব, বর্তমানে এই সংখ্যা প্রায় দ্বিগুণ। আর এই বিশাল পরিমাণ পানি বিশুদ্ধ করতে সৌদি সরকার প্রতিদিন প্রায় তিরিশ কোটি টাকা খরচ করে, বছরে প্রায় দশ হাজার নশো ষাট কোটি টাকা। তুলনা করলে বলা যায়, এই অর্থ দিয়ে ভারতের সিগনেচার ব্রিজ দশ বার তৈরি করা সম্ভব। প্রতিটি সৌদি নাগরিক গড়ে প্রতিদিন প্রায় দুশো পঁয়ষট্টি লিটার পানি ব্যবহার করে, যা পৃথিবীর শীর্ষ ব্যবহারকারী দেশের মধ্যে একটি। বিশুদ্ধ করা এই পানি কৃষিকাজে, বাথরুমে, মসজিদে ও জ্যামের সময় মুসল্লিদের অজুর ব্যবহারে লাগে সবচেয়ে বেশি।
অত্যধিক পানির চাপ সামলাতে না পেরে সৌদি সরকার গম চাষ চিরতরে নিষিদ্ধ করেছে এবং এখন বিকল্প উপায়ে পানি পূরণ করার প্রচেষ্টা শুরু করেছে, কারণ সাগরের পানি বিশুদ্ধ করতে অনেক প্রযুক্তি, সময় ও অর্থ ব্যয় হয়। যাই হোক, আজকের আলোচনায় চেষ্টা করলাম অল্প সময় জানাতে মরুভূমির দেশের মানুষের বেঁচে থাকার জন্য প্রতিদিন যে কোটি কোটি লিটার পানি দরকার হয়, সেই পানি কোথা থেকে আসে। যদি ভালো লেগে থাকে ভিডিওটি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকুন।